আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, প্যালেস্টাইন এবং ইসরায়েলের ভিতরে যে যুদ্ধটা হয়ে গেল, এই যুদ্ধের সময় ইসরায়েল আমেরিকার কাছে থেকে স্মার্ট গ্লাইডার বোমা কিনে এবং সেই বোমা তাদের বিমান বাহিনীর মাধ্যমে লেবাননের যে সেনাঘাঁটি হিজবুল্লার ঘাঁটিতে তারা সেই বোমা বিমান হামলার মাধ্যমে তারা সেখানে বিমান হামলা চালায় সেই বোমা দিয়া, স্মার্ট গ্লাইডার বোমা দিয়া। সেই বোমা যেখানে পড়ে সেখানে ছোটখাটো একটা মানে ধ্বংস একটা লীলা খেলা মানে সেখানে শুরু হয়ে যায় বা হয়ে যায়, ছোটখাটো একটা ধ্বংস মানে কি বলবো লেলিহান সেখানে দেখা যায়। যে বোমাগুলি মানে এতটাই মানে কার্যকর, এই বোমাগুলি স্বয়ং আমেরিকা নিজেই বানায় থাকে, স্মার্ট গ্লাইডার বোমা এটা নিজেই বানায় থাকে। তো ওই যে আছে না যে আপনার 20টা 25টা বোমা মারছি, তার ভিতরে একটা বোমা আমার ফুটে নাই, তো এরকম একটা স্মার্ট গ্লাইডার বোমা হিজবুল্লার ঘাঁটিতে মারার পরে বোমাটা ফুটে নাই, কিন্তু ওই বোমাটা আমেরিকার যে সেনা হেডকোয়ার্টার পেন্টাগন, সে পেন্টাগন ওই বোমাটা ফেরত চাইছে হিজবুল্লাহ সরকারের কাছে যে ওই বোমাটা অক্ষত অবস্থায় ফেরত দেওয়া হোক, কারণ আমেরিকা চাচ্ছে না যে কোনোভাবে এই বোমাটার কোনো কপি চাইনিজদের হাতে চলে যাক এবং সেটা ইরানের হাতে চলে যাক, কারণ হিজবুল্লাহ লেবাননের সাথে তো ইরানের ভালো সম্পর্ক, তাদের কাছে যাক, রাশিয়ানদের কাছে যাক, কারণ এই বোমাটা খুবই অত্যাধুনিক এবং যেখানে পড়ে সেখানে মানে মানে কিছুই থাকে না, মানে সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, এরকম একটি অত্যাধুনিক একটি বোমা। কিন্তু এই যে স্বয়ং স্বয়ং মানে আমেরিকার সরকার লেবানন সরকারের কাছে সেই বোমাটি অক্ষত অবস্থায় তারা ফেরত চেয়েছে, কারণ আমেরিকাও চাচ্ছে না যে এই বোমার কপি বা বোমাটা চাইনিজদের কাছে যাক বা ইরানের কাছে যাক, রাশিয়ানদের কাছে যাক, যেসব দেশ অস্ত্র তৈরি করতে পারে ওসব দেশের কাছে যাক, কারণ বোমা দেখে দেখে বোমা তৈরি করা তো কোনো ব্যাপার না। যেরকম ইরানের কাছে ইরান একটা ড্রোন নামাইছিল, যে কোনোভাবেই হোক তারা একটা ড্রোন আকাশ থেকে নামাইছিল, সেই ড্রোন আমেরিকার একটা ড্রোন নামাইছিল, সেই আমেরিকার ড্রোনটা দেখে দেখে ইরান আজকে ড্রোন শিল্পে মানে তারা খুবই এগিয়ে গেছে এবং খুবই অত্যাধুনিক ভাবে তারা ড্রোন তারা তৈরি করে।
দর্শকবৃন্দ, আন্তর্জাতিক রাজনীতি এবং সামরিক বাহিনীর যে খবর, যে আপডেটগুলি আমি নেটে পাই, সেগুলি আমি আমার এই চ্যানেলে ছোট ছোটভাবে মানে তুলে ধরি। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব যদি না দেন, তাহলে তো আমি এই ধরনের ভিডিও বানাইতে মানে উৎসাহ পাই না। একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকেন, এতে আমারও ভালো লাগে এবং আমিও আপনাদের জন্য ছোট ছোট কিছু ভিডিও বানাইয়া আমার চ্যানেলে আমি তুলে ধরতে পারবো। তাই যে হিজবুল্লাহ এবং যে বোমাটার কথা বলতেছিলাম, মানে বিষয়টা এরকম হয়ে গেল যে আমি আপনার বাড়িতে গেলাম দা নিয়ে আপনাকে মারার জন্য, কিন্তু আপনাকে মারতে পারলাম না। আমি আপনার এলাকার লোকজনের ধাওয়া খাইয়া আমি দা ফেলাই থুইয়া আমি চলে আসছি আমার এলাকাতে। আমি আইসা পরে আবার খবর দিলাম যে ভাই, ওই দাটা আমাকে ফেরত দাও, ওই দাটা আমাকে ফেরত দাও, ওই দাটা যাতে কারো হাতে না যায়। মানে বিষয়টা মানে পুরোপুরি মানে এরকমই হয়ে গেছে। এই ছোটখাটো একটা উদাহরণ দিয়ে আর কি আমি আপনাদেরকে বললাম, বিষয়টা এরকম হয়ে গেছে। তা ধন্যবাদ দর্শকবৃন্দ, যদি আমার এই কথাগুলি ভালো লাগে আপনারা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। এবং আমি কিন্তু এই খবরগুলি নেট থেকে সংগ্রহ করি, নেট থেকে সংগ্রহ করে একটু একটু করে খবর আমি আমার এই ইউটিউব চ্যানেলে তুলে ধরি। ধন্যবাদ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।